নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে কটা যেন তো রাত সাড়ে বারোটা। তো তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি যে সাড়ে বারোটা থেকে রাত রাস শুরু হবে। তো যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি যাব রাসে। তো রাসে কি কি হয়, কে কে জানো যে রাসে কি কি হয় অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্টস করে জানাবে। আর আমাদের এখানে কি কি হয় সেটাও আমি জানাবো। তো দেখো আমি আমার মায়ের সঙ্গে ঝগড়া করছি। আমার মা সেই প্রসাদ কুড়িয়ে এনেছিল, সেই যে বাতাসা ছড়াচ্ছে সেগুলো দেখালাম। তো সেইগুলো মানে ভরে দিচ্ছে, বলছে কাল চলে যাবি, মনে থাকবে না তাড়াতাড়ি। তো আমি আবার সেইটা নিয়ে মাকে মার সঙ্গে একটু মজা করলাম। তো তারপরে দেখো আমি আমার মা আর সবাই মিলে চলে যাব এখন ইয়েতে। মা রেডি হচ্ছে, আর মা ব্লাউজ চেয়ে সেফটিন চাইছিল। তাই আমি বললাম কি আমাকে আমার কাছে একটা সেফটিন আছে, আমি দিতে পারি, আমাকে কাল যাওয়ার সময় দিতে হবে। তো তারপরে ওখানে একটা সেফটিন আমি আবার দেখিয়ে দিলাম, আমার মা আবার নিল না। তারপরে দেখো আমি আর আমার মা বেরিয়ে পড়লাম একটু অন্ধকার ঘুটঘুটে আছে, একটুখানি একটুখানি দূরে তো, তো অতটা রাস্তা তো লাইট দেওয়া সম্ভব না, তো এই জন্য একটুখানি অন্ধকার পরে। আর অন্ধকার পরে হচ্ছে গিয়ে আমার মাসির বাড়ির সামনেটায়, আমার মাসির বাড়িও বেশ আমাদের বাড়ির কাছাকাছি। তো তারপরে চলে আসলাম দেখো মন্দিরে। তো মন্দিরে আমরা ঢুকেছি পেছনের গেট দিয়ে। তো রাসটা দেখো কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো আমি বেশি বড় দিতে পারবো না। তো প্রথমে চলে আসলাম দেখো রাসের এখানে, আগে থেকে শুরু হয়ে গেছে, আমি প্রথম দিকে আসিনি।
যমুনা পুরী মে আছে কমালে
এইভাবে আজ আমরা সবাই আনন্দ করবো, রাধারানীর কাছে ক্ষমা চেয়ে নেবো। কেমন?
কৃষ্ণ নাম রস রাধে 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 কৃষ্ণ নাম রস রাধে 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 রাধে।
ও দেবতা
মায়েরা তুলে ধরে যান।
দেখা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
ব্রজগোপীগণ, আমি তোমাদের সেবা পূজা সন্তুষ্ট হয়েছি। বলো তোমরা কি বর চাও? হে মা কাত্যায়নী, মা যশোদা যেমন জগৎপতি শ্রীকৃষ্ণকে পুত্র রূপে লাভ করেছে, আমরা তাকে পতি রূপে পেতে চাই মা। তথাস্তু, তোমাদের মনোবাসনা কামনা পূর্ণ হবে। কবে মা? অমৃত তুমি দাঁড়াও মা, আমরা তোমার আরতি করবো।
হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে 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 রাম হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি কি করবো জানো?
রাম রাম হরে
আজ আমি হয়তো ব্রজরানীর বাড়ি থেকে আসছি।
রাম রাম হরে প্রেম করেছে
দিয়েছিল নাই
কদম তলায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare,
ব্রজগোপীরা বসন গীতি শুকোতে দিয়েছে। আমি এক ব্রজগোপীদের সকল বসন চুরি করি।
Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare. তাই আমাদের রসের মাঝে পুতুল পাথর কাঁধে কাঁধে মত্ত হয়ে খেলিতে পাথার। তাই আমাদের রসের মাঝে পুতুল পাথার কাঁধে কাঁধে মত্ত হয়ে খেলিতে কদম তলায় শিবের কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম
আরে এই ললিতা, আমরাও মানি। কোথায় গেল বলতো সখী? চল আরেকটি বার ভালো করে খুঁজে দেখি।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একটিবার গিয়ে দেখি ওই কদম বৃক্ষে কি আছে।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম হরে হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ
আরে এই ললিতা, আরে এই বিশাখা, আরে এই বিশাখা, তুই একটিবার ডাক দেখি।
বলি বলি ও বন্ধু, হরে হরে রাম
আমি ডাকলে কি শুনতে পাবে সখী? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ও বন্ধু, আমার বসন আমায় ফিরিয়ে দাও। বেশ তো, আত্মসমর্পণ করো। আমার বসন আমায় ফিরিয়ে দাও। বেশ তো, আত্মসমর্পণ করো।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna আমাকে ফিরিয়ে দাও। হুম, আত্মসমর্পণ করো।
Krishna Krishna Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আয় না। কি হলো বন্ধু? আমার বসন আমায় ফিরিয়ে দাও। এখন
Hare Krishna Hare Krishna Krishna
বলি ও বন্ধু,
Hare
বলো, আমার বসন আমি কি করে খুঁজে পাবো?
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইটা তোমার বসন? হ্যাঁ বন্ধু।
তো বন্ধুরা দেখো, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, প্রায় এগারো মিনিট হয়ে গেছে। তো মানে এটা হয়েছে প্রায় তিন ঘন্টা, অত দেখানো তো সম্ভব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো, আর তোমার যদি কিছু মানে জানার থাকে সেটাও তোমরা কমেন্টসে একবার জিজ্ঞাসা করে নিও, তো আমি অবশ্যই উত্তর দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।